Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যাই হোক, অনেক দিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, মানে একদমই হচ্ছে না। এখন আর কেন জানি না ভিডিও দিতে ইচ্ছে করে না, কারণ ভিডিওতে যখন দেখবে লাইক কমেন্ট থাকে না না সত্যি, তখন আর ইচ্ছে করে না যে ভিডিওটা দেই। তো যাই হোক, আজকে মনে হলো যে দেখি অনেক দিন থেকে তো ভিডিও দেওয়া হচ্ছে না, আজকে একটা ভিডিও দিয়েই দিই। সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেই পড়েছি, তো একটা ভিডিও দিয়েই দিই। তো এই তো সকাল সকাল উঠে লেগে পড়েছি কাজে, নিজের বিছানা গোছানো থেকে প্রথম কাজ তো আমাদের সকালে উঠে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। তো যাই হোক, সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর একটু জানলাটা খুলে দিলাম, কারণ দেখো সকাল থেকে জানলা দরজা যেহেতু বন্ধ ছিল, ঘরের মধ্যে একটা গ্যাস হয়ে যায়। তো জানলাটা খুলে দিলে সুন্দর একটা ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢোকে, বেশ ভালোই লাগে। তো যাই হোক, সব কাজকর্ম করার পর, ঘরের কাজকর্ম করার পর চলে আসলাম আমি একটু রান্নাঘরে। আর আমি রান্নাঘরে আমার ব্রাশ কলগেট রেখেছি, তো ব্রাশটা করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে আমি কি করছি না করছি। আচ্ছা কি বলো তো, আজকাল না ভিডিও আর দিতেই ইচ্ছে করে না। আচ্ছা যাই হোক, তো ব্রাশটা করে নিয়ে আমি ব্রাশ করে নিয়ে চলে আসলাম। চলে এসে চা বসিয়ে দিলাম, কারণ আমার সকালবেলা এনার্জি টিপস হলো একমাত্র একটা চা। যদি একটু সুন্দর করে গাঢ় লিগার করে একটু চাটা খেয়ে নিই, তাহলে আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, ক্লান্তি ভাব। তো যাই হোক, বরমশাইকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, ভিডিও করে দিতে না পারায় আমি বসে পড়ে।